খুবই সুন্দর নরম তুলতুলা, দেখে কেউ বলবে না যে এটা মুগ ডালের কোনো পিঠা। এটা যখন হয়ে যাবে না, অটোমেটিক উপরে ভেসে যাবে। এই যে চিনি শিরাটার মধ্যে ছোট এলাচের যে ঘ্রাণ, অসাধারণ। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি naznin hasan chumki.
নতুন বছরে আপনাদের সবাইকে স্বাগত।
আজ একটা পিঠা হবে, যেই পিঠাটা হবে ডাল দিয়ে, খুব সামান্য ডাল, যে ডালটাতে কখনোই বাড়ির কারোর কোনো শারীরিক সমস্যা হবে না। আমি জানি যে কারো কারো ক্ষেত্রে ডাল শরীরের জন্য একটু সমস্যাদায়ক, যেমন ইউরিক অ্যাসিডের পেশেন্ট, তারপর কিডনির পেশেন্ট। তাছাড়া পরিবারের বাকি সদস্যরা খুব মজা নিয়ে এই ডালের পিঠাটা খেতে পারবেন। আর সেই ডালটা অত বেশিও ক্ষতিকর না, এক টুকরো পিঠা কিডনি বা ইউরিক অ্যাসিডের পেশেন্টরা খেতেই পারেন। আর সেটা হলো মুগ ডাল। জি, আজ হবে মুগ পাকন। আর তাই আমি মোটামুটি আমার পসরা সাজিয়ে বসেছি। চালের গুঁড়া, দুধ, চিনি, ঘি, বেকিং পাউডার, একটু লবণ, অবশ্যই মুগ ডাল আর ছোট এলাচ, ছোট এলাচের গুঁড়া, সামান্য লাগবে জাফরান কালার। এই তো হয়ে যাবে, অতি দ্রুত হয়ে যাবে। তো কত দ্রুত হবে চলেন শুরু করি। চুলা অন হয়ে গেছে। এখন আমি যেটা করব, আঁচটা কমিয়ে দিব, মাঝারি আঁচে দিলাম, দিয়ে ওয়ান ফোর্থ কাপ, একটু কম করেই করব যেটা ঝটপট হয়ে যাবে। এই ঝটপট করার জন্য আমি প্রেসার কুকারে করছি। নর্মালি আপনারা দুধটা মেপে নিবেন, মেপে নিয়ে তার মধ্যে মুগ ডালটা দিয়ে আপনারা এটা সিদ্ধ করে ফেলতে পারেন। কিন্তু আমি যেটা করতে চাই সেটা হলো যে ঝটপট প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আর তাই আমি যেটা করব, এই যে প্রেসার কুকার তো গরম হয়ে গেছে, ওয়ান ফোর্থ কাপ মুগ ডাল দিয়ে দিলাম। এখন এটাকে হালকা সতে করে নিব, মানে জাস্ট ঘ্রাণটা ছুটবে, তারপরে কি হবে বলছি। হুম, ঘ্রাণ ছোটা শুরু হয়ে গেছে। বেশি সময় লাগে না, আমি এর আগেও বানিয়েছি, আমি দেখেছি যে চট জলদি এটা করা সম্ভব। আচ্ছা, ঘ্রাণ ছুটে গেছে। এখন সামান্য পরিমাণে আমি পানি দিব, দিয়ে এটাকে আগে সিদ্ধ করে নিব মোটামুটি এইটি পার্সেন্ট। কেন? কারণ হলো এটা দুধ দিয়ে আমি সিদ্ধ করতেই পারতাম, করি নাই। যখন প্রেসার কুকারের সিটিটা উঠবে প্রচুর পরিমাণে দুধ নষ্ট হয়, আর তাই আমি দিচ্ছি পানি। ওকে, আমি কিন্তু মুগ ডালটা ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে তারপরে পানি দিলাম। এখন চার থেকে পাঁচটা সিটি উঠলেই এই মুগ ডালটা সিদ্ধ হয়ে যাবে এইটি পার্সেন্ট।
এই যে এই যে পানিটা না, এইভাবে দুধ দিয়ে সিদ্ধ করলে যেটা হতো, দুধগুলাও এইভাবে নষ্ট হতো। আর তাই আমি পানিটা দিয়ে, সামান্য পরিমাণে পানিটা দিয়ে সিদ্ধ করে নিই আগে। তাহলে হয় কি, একজন গেস্ট আসলে বা পরিবারের কারোর যদি পিঠা খাওয়ার শখ হয়, খুব দ্রুত বানিয়ে ফেলা যায়। অলরেডি একটা সিটি উঠে গেছে, দুই নাম্বার সিটি। এই হলো মুগ ডাল, এবং এটা এইটটি পার্সেন্ট কোনোটা হয়েছে, কোনোটা নাইনটি পার্সেন্ট হয়েছে। ওকে, এখন এই বাকি যেগুলো এইটটি পার্সেন্ট সিদ্ধ হয়েছে সেগুলো কিভাবে সিদ্ধ হবে? এই যে গরুর দুধের মাধ্যমে। এখানে আছে এক কাপ গরুর দুধ, আমি আগেই ফুটিয়ে রেখেছি। আর এখন এটার মধ্যে দিয়ে দিব আমি মুগ ডালটা। এই যে দেখা যাচ্ছে যেগুলো সিদ্ধ হয়নি সেগুলো মোটামুটি ভেসে বেড়াচ্ছে। এটার মধ্যে সামান্য চিমটি পরিমাণে দিব আমি লবণ, সামান্য দিয়ে এখন সিদ্ধ করার জন্য অপেক্ষা করব। একদম জাল দিয়ে এরকম ঘন করে মোটামুটি যখন হয়ে এসেছে, এটাকে এখন ডাল ঘুটনির সাহায্যে পুরো একদম ব্লেন্ড করে নিব। আর এই যে ডাল ঘুটনিটা দিয়ে ব্লেন্ড করছি না, এই সময় আমি দিব এক চা চামচ পরিমাণে চিনি। চিনিটা কেন আগে দিই নাই? কারণ চিনি আগে দিলে যেটা হয়, সিদ্ধ হতে সময় লাগে, তাই এখন দিয়ে দিলাম। আচ্ছা, এটা মোটামুটি আমি ভেঙে নিলাম, আর বাকিটা আমি ভেঙে নিব যখন আমি এটা মথে নিব। আধা কাপ পরিমাণে চালের গুঁড়া এর মধ্যে মিশিয়ে দিলাম। শুধু তাই না, ঠিক এই সময়টাতে এক টেবিল চামচ পরিমাণে ঘি আমি এটার মধ্যে দিয়ে দিব, দিয়ে সুন্দর মতো মাখিয়ে নিব। এটা কিন্তু আস্তে জালে রেখে আটাটাকে এইভাবে মাখিয়ে নিতে হবে, না হলে আটাটা আবার ঠিকঠাক মতো সিদ্ধ হবে না। তাই হয়ে গেছে, এটা আর কোনোভাবেই গরমে রাখা যাবে না। আমি এটা মথতে সময় লাগবে, মানে একটু হালকা গরম আছে, হালকা ঠান্ডা হোক তখনই এটা মাখিয়ে ফেলতে হবে। তো গরমটা যাক, আমি এর মধ্যে চিনির শিরাটা বসিয়ে দিব, সময়টুকুকে কাজে লাগাবো। আমি দিলাম দেড় কাপ পানি। পানিটা দিয়ে এবার এর মধ্যে আমি চিনি দিব। আচ্ছা, চিনি একদম ঠিকঠাক আছে। আমরা একটু কম চিনি খাই, একটু কম চিনি খাই, সেজন্য আমি পুরো এক কাপ নিলাম না, এটা দুইশো পঞ্চাশ তো আমি দুইশো গ্রামের মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে তিনটা আস্ত ছোট এলাচ আমি ওর মধ্যে ছেড়ে দিব, আর দিব সামান্য পরিমাণে জাফরান ফুড কালার, দিয়ে হালকা একটু নেড়ে দিব।
একদম মিডিয়াম আছে, এটা হতে থাক। আর আমি ডাল আর চালের আটার এই মন্ডটাকে মথে নিই। এক টেবিল চামচ পরিমাণে আমি ঘি দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণে ছোট এলাচের গুঁড়া,
এক চিমটি পরিমাণে দিয়ে দিলাম বেকিং পাউডার।
বিসমিল্লাহ, মাখিয়ে নিব। গরম আছে, কিন্তু এই গরম গরমই এটাকে মাখাতে হবে, না হলে যেটা হবে জিনিসটা ঠিকঠাক মতো নরম হবে না। এক টেবিল চামচ পরিমাণে ঘি দিয়েছিলাম, আমি আরো একটু ঘি দিব, আধা চা চামচ। ওকে ফাইন। ওই যাস না, লাফালাফি করে। একটা মুগ ডালের দানাও আমার হাতের নিচে পড়ছে না কিন্তু। আচ্ছা, আমার সুগারটা হয়ে গেছে, আমি এটাকে এখন অফ করে দিব। একদম পাতলা চিনির শিরা রাখতে হবে, তাহলে যেটা হবে সুন্দর মতো প্রত্যেকটা পিঠার মধ্যে রসটা ঢুকে যাবে আর লাইট একটা টেস্ট আসবে, না কড়া মিষ্টি, না অনেক মানে কি বলে এটাকে, মানে হালকা মিষ্টি, একদম পারফেক্ট মিষ্টিটা হবে আমার বাসার জন্য। এই জায়গাটাতে বলে রাখি, আপনারা যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন অবশ্যই একটু বেশি পরিমাণে আপনাদের স্বাদ অনুযায়ী চিনি অ্যাড করে দিবেন, সেই ক্ষেত্রে পানিটাও একটু বেশি দেবেন। আচ্ছা, এটা হয়ে গেছে। দেখতে মনে হচ্ছে যে না হয়নি, এটা কিন্তু মনে করিয়ে দিই তথাকথিত পিঠা না, সুতরাং এটা একটু নরম রাখতেই হবে, না হলে এটা আস্তে আস্তে ডাল আছে, আটা আছে, মানে চালের আটা আছে, আস্তে আস্তে শক্ত হবে। এখন আমি এটাকে শেপ দিব। আচ্ছা, আমি এই আরেকটা প্লেটে ঘি দিয়ে রাখি। ঘি দিয়ে রাখলে যেটা হবে, আমি এখন নামাবো কয়েকটা বানিয়ে বানিয়ে, কয়েকটা বানানোর পরে তারপরে ভাজতে যাব। তো এই যে হাতে, দুই হাতে মেখে নিলাম আমি ঘি, তারপর এই যে শেপে চলে যাচ্ছি। দেখেন ঘি দেওয়ার সাথে সাথে কিন্তু এটা, এটা কিন্তু সুন্দর মতো স্মুথ হয়ে যায়। একটা রাউন্ড শেপ দিব, খুবই সুন্দর নরম তুলতুলা, দেখে কেউ বলবে না যে এটা মুগ ডালের কোনো পিঠা। সবাই ভাববেই যে হয় চালের গুঁড়া না হলে ময়দার পিঠা। চাপ দিলাম, দিয়ে আমি একটা ছোট সাসলিকের স্টিক নিয়ে নিয়েছি, সেটা এই যে মাঝখানে একটু ফুটা করে একটু ডিপ করে এই কাটটা দিবেন, আবার যেন পুরোপুরি কেটে ফেলবেন না, কারণ ভাজা হলে যেটা হবে এটা কিন্তু আবার শেপটা বা ইয়েটা নষ্ট হয়ে যাবে, দেখতে ভাল লাগে না তখন। ওকে, আমার প্রথমটা একটু দুর্বল হলো, অসুবিধা নেই, আমি সেকেন্ডটা দেখিয়ে দিচ্ছি। কিন্তু এইভাবে আমি শেপ করে নিব। চাইলে আপনারা আপনাদের পছন্দ মতনও শেপটা করে নিতে পারেন। আমি যেটা করতে চাই সেটাই করে দেখাচ্ছি।
একটু পাতলা করে নিতে হবে, মোটা সোটা রাখা যাবে না, তাহলে যেটা হবে এটা ফুলে কেমন যেন একটা পচা শেপ নেবে। তাই
একটু ডিপ ভাজতে হবে, যার জন্য আমি ছোটটাই নিয়ে নিয়েছি। আর এইভাবে ছড়ানো ফ্রাইং প্যানে এই পিঠাটা বা অন্য কোনো ডিপ ফ্রাই করতে গেলে যেটা হয় যে প্রচুর তেল নষ্ট হয়। যাই হোক, আমি এখানে দিলাম তেল। তেলটা মোটামুটি গরম হয়ে আসলেই আমি জালটা কমিয়ে দিব। আচ্ছা, এটার মধ্যে দিব দুই টেবিল চামচ পরিমাণে ঘি, কারণ সয়াবিন তেলও থাকবে, ঘিয়ের স্মেলটাও থাকবে। হুম, এটা কিন্তু গরম হয়ে এসেছে, আমি জালটা কমিয়ে দিব এখন। তারপর বিসমিল্লাহ ছেড়ে দিব। এটা কিন্তু তাড়াহুড়ো করা যাবে না, একটু ধৈর্য ধরে আস্তে আস্তে এটাকে ভেজে নিতে হবে। আর তাই এই যে আমি ওটাকে চাপিয়ে দিয়ে বসে বসে ডিজাইন করছি, একদম মিডিয়াম আঁচে রেখেছি। এক পাশ হয়ে গেলে আর এক পাশ উল্টে দিব, বারবার উল্টানো যাবে না। কি যে ঘ্রাণ, ঘিয়ের ঘ্রাণ! এটা যখন হয়ে যাবে না, অটোমেটিক উপরে ভেসে যাবে, এটাই হলো মজা। কিন্তু হালকা আঁচে আস্তে আস্তে হতে হবে, তাহলে ভিতরটাতেও সুন্দর মতো হয়ে যাবে। আমি উল্টে দিলাম। এখন ওটা এই পাশটা হতে থাক। আমি জালটা আরো আস্তে দিয়েছি, কারণ এখন তেলটা সুন্দর গরম হয়েছে। এই তেলেই সবগুলো পিঠে ভাজা হবে। এই যে পিঠাটা ঠিক এমন লাল করে ভেজে তুলতে হবে। মোটামুটি আমার তিনটা পিঠা তো হয়েই গেল। এখন আমি আস্তে আস্তে বাকিগুলোও ভেজে নিব। এই যে চিনি শিরাটার মধ্যে ছোট এলাচের যে ঘ্রাণ, অসাধারণ। আচ্ছা, এখন এই শিরাটা হালকা গরম আছে, বেশ হালকা গরম আছে। এই সময়ে আমি পিঠাগুলো দিয়ে দিলাম। আর এই যে তেল, তেল সহ পিঠাটা দেয়া ঠিক না, তাহলে যেটা হয় যে তেলটা ভেসে যায় এবং তেলটা ঝামেলা করে, স্বাদ নষ্ট করে দেয়। সেই কারণে আমি মোটামুটি তেলটা আগে সোক করে নিলাম, তারপরে পিঠাটা দিলাম। এখন এটাকে প্রায় এক দেড় ঘন্টার জন্য আমি ভিজিয়ে রাখবো। এই হলো মুগ পাকন পিঠা। ওয়ান ফোর্থ কাপ mug dal, এক কাপ দুধ, হাফ কাপ চালের গুঁড়া, এই দিয়ে মোট আঠারো থেকে উনিশটা, হ্যাঁ উনিশটা, এক্স্যাক্টলি উনিশটা পিঠা আমার হয়েছে। আপনার হয়তো আঠারোটা হবে বা বিশটা হবে, কিন্তু বিশটা বাড়ির সবাই চেটে পুটে আয়েশ করে খেতে পারবে। আর কেমন হয়েছে সেটা একটু দেখাতে চাই। অলরেডি এটা ভেঙেই গেছে, নরম তুলতুলা হয়ে, সেটাই দেখাচ্ছি। এই যে নরম, ভেতরটা পুরোই নরম হয়ে গেছে, রস ঢুকে গেছে। আর এটা দেখাতে হলে যেটা করতে হবে, খেতে হবে।
হুম, বাইরেটা সুন্দর শক্ত, ভিতরে মুগ ডালের মধ্যে চিনি দেওয়ার কারণে একটা লাইট মিষ্টি আছে, আর ভেতরটা পুরো নরম তুলতুলা। রসটা আমার বাসার জন্য পারফেক্ট ছিল, মানে চিনির শিরাটা লাইট একটা মিষ্টি। হুম, আমার বাসার সবাই আজকে খুবই খুশি হয়ে এটা খাবে। তবে সবচেয়ে বড় জিনিস যেটা, ঘি আর ছোট এলাচের ঘ্রাণ দারুণ। তো অপেক্ষা করা কেন, এত সহজে ঝটপট বাড়ির সবার জন্য বানিয়ে নিন মুগ পাকন পিঠা। আর হ্যাঁ, এমনই সব স্বাস্থ্যকর ঝটপট রান্না আপনাদের সাথে শেয়ার করার জন্যেই আমি রেডি আছি সকল সময়। আর আপনারাও লাইক শেয়ার সাবস্ক্রাইব করে চুমকিজের সাথে থাকুন। দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত চুমকিজে চোখ রাখুন আর আপনার পরিবারের সবাইকে নিয়ে সুস্থ থাকুন।
Happy New Year!